রেস্টুরেন্ট বিভাগে যদি কার্ড দিতে হয় তাহলে বাংলাদেশিদেরকে দিতে হবে। ফাইল গুছানোটাও একটা শৈল্পিক মর্যাদা লাভ করতে হয়, সেই মর্যাদা আমি মনে করি AISA ইতিমধ্যে লাভ করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই কিছুদিন থেকে প্রায় প্রতিদিনই আমরা বিভিন্ন ভাইয়ের কার্ডের মিষ্টি খাই এবং পজিটিভ রেজাল্ট আসে, প্রায় প্রতিদিনই ভিডিও করা হয় এবং মানুষের কার্ড পাচ্ছে বা পজিটিভ রেজাল্ট পাচ্ছে, এই বিষয়গুলো আমরা তুলে ধরি। বিশেষ করে আমরা আমাদের আইসার সাথে যারা সম্পৃক্ত তারা আসলে এই গল্পগুলো শুনতে চায় বা তাদের ফাইল জমাকৃত ফাইলের হিসাব একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করে। তো আমরা খুশি থেকে আসলে এই ভিডিওগুলো দিই। আমাদের আরিফ ভাই উনি জুলাইতে জমা দিয়েছিলেন,
জি, জুলাই দশ তারিখ।
জুলাই দুই হাজার পঁচিশ মেথিয়ম কনসেনের আন্ডারে জমা দিয়েছিলেন।
জি জি,
তো দশ তারিখে জমা দিয়েছিলেন জুলাই মাসে। আপনার রেজাল্ট আসছে হলো
গতকালকে।
গতকালকে, গতকালকে তারিখ ছিল হলো এক বাইশ তারিখ, বাইশ তারিখ, আজকে তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ।
জি, বাইশ তারিখ। জি
তার মানে আমরা ধরতে পারি জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, প্রায় দুই মাসের উপরে লাগছে, দুই মাস আড়াই মাসের মতো না, দুই আড়াই মাসে ওনার কাজ।
জি জি, আড়াই মাস।
কত বছর জানি আপনি ফ্রান্সে আছেন?
আমি পাঁচ পাঁচ মাস কম সাত বছর।
আচ্ছা, পাঁচ মাস কম সাত বছর।
জি
তাইলে এইদিকে ওনার ফ্রান্সে বসবাসের সময়টা যথেষ্ট সময় এবং ভালো একটা দিক, এবং ওনার দশটাও স্ট্রং ছিল।
জি
আপনি কুইজিনের পোস্টে কাজ করেন, তাই তো?
জি জি জি, খুঁজি না।
হ্যাঁ, লেখা দেয় এখানে কোন পোস্টে কাজ করেন, কুইজিনের পোস্টে কাজ করেন, তাই?
জি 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 জি,
আচ্ছা, আপনার উপরে ফ্রান্স ত্যাগের কোনো নির্দেশনা ছিল কিনা?
ছিল একটা একটা ছিল তেইশে দিছিল।
ওকে, তেইশ সালের কবে দিছিল?
জি, তেইশে মার্চে বোধ হয়। জি
তেইশের মার্চ, তেইশের মার্চ। ওইটাতে কি কোনো এফ টি এফ ছিল কিনা?
জি না, বোধ হয় এটা এক বছর হয়েছিল।
যাই হোক, ম্যাথিউ অন্তর্সনের আন্ডারে ইদানিং আসলে অনেকে বলবেন রিজেক্টের খবর দেয় না, রিজেক্টের সংখ্যা খুবই কম আমাদের মাধ্যমে। বিশ ত্রিশটার রেজাল্ট আসার পরে একটা যদি রিজেক্ট হয়, ওইটার সংখ্যা খুব বেশি বলা যাবে না। ইদানিং খুব বেশি মানুষ কাজ পাচ্ছে, খুবই ভালো দিক। এবং এটা আমি মনে করি বাংলাদেশিদের তাদের অধিকারই পাওয়ার, যেহেতু এই সেক্টরে বেশিরভাগ বাংলাদেশিরা কাজ করে। কুইজিনে আমি এর আগেও আরেকটা ভিডিওতে বলছিলাম, রেস্টুরেন্ট বিভাগে যদি কার্ড দিতে হয় তাহলে বাংলাদেশিদেরকে দিতে হবে।
জি
প্যারিসের কোনো রেস্টুরেন্ট বোধহয় নাই যে যেখানে একজন বাংলাদেশি কাজ করে না, প্রায় প্রতিটা রেস্টুরেন্টে আমি যদি ভুল না করে থাকি, মানে হিসাব করলে দেখা যায় দশটা রেস্টুরেন্টে পাঁচটাতেই বাংলাদেশি আছে, বা এর চাইতে বেশি হইতে পারে, বিশেষ করে প্যারিসের ভিতরে। তাহলে এই সেক্টরে যদি কার্ড দিতে বাংলাদেশিরাই পাবে, এটাই স্বাভাবিক। আর এটাই হচ্ছে বাংলাদেশিরা তাদের কাঙ্ক্ষিত সফলতা পাচ্ছে, বিশেষ করে কুইজিনে, কমিউনিটি কুইজিন বা যেসব চাহিদামূলক পোস্টে বা হোটেলে যারা কাজ করতেছেন তারাও পাচ্ছেন, বাতিমো সেক্টরে যারা তারাও পাচ্ছেন, রঙের সেক্টরে যারা আছেন তারাও পাচ্ছেন।
তবে দুঃখজনক হলো কি, এই বুশের সেক্টরটাকে বন্ধ করে দিয়ে আসলে অনেক বাংলাদেশিরা বুশকিতে কাজ করে, তো এই বুশের সেক্টরটা থাকলে খুবই ভালো হতো, বাট বন্ধ করছে ইন্দো ফ্রান্সের ভিতরে, অন্যান্য এলাকায় আছে, বাট ইন্দো ফ্রান্সের ভিতরে এই সেক্টরটা থাকলেও খুবই ভালো হতো। অনেকে বলবেন যে ভাই কোন পোস্টে কাজ করলে ভালো হয়, ওইটা আমি বলবো কমিডি কুইজিন বা কুইজিনে কাজ করেন। একটু আগে একজন ভাই জিজ্ঞেস করছেন যে আমি ফ্রান্সে আসছি, আমি ডাবলিনে ছিলাম, এখন কি আমি কেস মারবো কিনা? কেস আসলে আপনার বাংলাদেশে যদি সমস্যা থাকে তাহলে আপনি এটা তুলে ধরতে পারেন, নতুবা আপনি কাজ করে থাকলে ফাইল জমা দিতে পারেন। তো ওই ভাই কাজ করতে আমি বললাম যে ভাই ফাইলটা জমা দেন, আপনার জন্য বেটার হবে, যেহেতু আমরা বাংলাদেশের সমস্যা নাই, এখানে আপনাদের করার কোনো দরকার নাই। আপনি কাজ করতেছিলেন, আপনার কাজের আওতায় তিন বছরের আওতায় আপনি ফাইল জমা দিতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। একটু আগে প্রশ্ন করছিল, এটা হুট করে মাথায় আসলো, আপনাদের সামনে তুলে ধরলাম। এই সিচুয়েশনে যেহেতু এখন নতুন করে কেস করার প্রয়োজন নেই। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, যারা দীর্ঘদিন থেকে আপনাদের তীর্থ বয়স পাচ্ছেন না, রিফিউজি যারা বা প্রোটেকশনের আওতায় যারা আছেন, আপনাদের তীর্থ বয়স ব্লক আছে, এটা কিন্তু সহজে আনার সুযোগ আছে। এটার জন্য আলাদা আপনার বিগ অ্যামাউন্টের খরচ লাগবে না। নর্মালি উকিলের মাধ্যমে আমাদের এখানে যে কাজ করেন, উনি এই কাজটা ইদানিং করতেছেন। যাদের দীর্ঘদিন থেকে ব্লক আছে তাদের রেফারে করা যাবে, প্রণয় করে দিতে পারেন। আপনারা যারা এই সমস্যা আছে তারা আসে আসতে পারেন। আর ম্যাক্সিমাম আন্ডারে যারা জমা দিবেন, আপনার যদি সময় সবকিছু রেডি হয়ে যায় এবং ফাইল খুবই স্ট্রং একটা ফাইল জমা দিতে। অনেকে বলেন ফাইল গুছানো তো একবারে সহজ, একবারে সহজ, তাহলে আমরা ইদানিং কেন এত ভালো রেজাল্ট পাচ্ছি? নিশ্চয়ই কিছু না কিছু আছে, কিছু না কিছু বলতে এটাই বোঝাই যে ফাইল গুছানোটাও একটা শৈল্পিক মর্যাদা লাভ করতে হয়। সেই মর্যাদা আমি মনে করি AISA ইতিমধ্যে লাভ করেছে, কারণ যে পরিমাণ ভালো রেজাল্ট আসছে আমরা ফাইল গুছানো থেকে নিয়ে আমার আমরা যেসব সিস্টেমে গুছাই, যেভাবে জমা দিই বা সব কিছু হিসাব কিতাব করে সত্যি আছে কিনা, অপেক্ষা আছে কিনা বা এই সেক্টরের আওতায় আছে কিনা, তার যথেষ্ট ডকুমেন্ট আছে কিনা, আদার্স সব হিসাব করিয়ে আমরা ফাইল জমা দিয়ে থাকি। এবং ওই ফাইলটা রিজেক্ট হলে আমরা ট্রাইব্যুনাল থেকে দিয়ে অনেক ফাইল দিতে থাকি, দু একটা হয়তো মিস হইতে পারে, কিন্তু রিজেক্ট হলেও আমরা ট্রাইব্যুনাল করে দিই এবং আমাদের মাধ্যমে যেসব ফাইল রিজেক্ট হবে ট্রাইব্যুনালে আপনাদেরকে নিশ্চিত করতেছি একটা পয়সাও আপনাদেরকে খরচ করতে হবে না। এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিলাম যে এক পয়সাও আপনাদেরকে দিতে হবে না, আমরা পুরো আপিল করে দিতে যে আমাদের মাধ্যমে আপনারা আপিল করে দিতে থাকেন এবং শেষ পর্যন্ত আমরা যেটা লাগে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব।